আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে তুলে ধরবো আমার বিটল পোকাগুলো কি অবস্থা, আর বিটল পোকাগুলো আমি কিভাবে পালন করছি, তাদের কি খাবার দিই এবং তাদের সম্পূর্ণ জীবনচক্র এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি দেখলে বিটল পোকা সম্বন্ধে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। বিটল পোকাগুলো যেহেতু বুশির মধ্যে পালন করতে হয়, তাই আজকে আমি তাদের বুশিটা চেঞ্জ করে দেব। এই বুশির মধ্যেই তারা বাচ্চা দেয়, তাই নতুন বুশি দিয়ে মাদার পোকাগুলো এখানে দিয়ে দেব। নতুন একটা বল নিয়ে নিয়েছি, আর এখানে মাদার পোকাগুলো দেব। আর পুরাতন বুশির মধ্যে আগের বাচ্চাগুলো বড় হবে, নতুন বুশিতে মাদার পোকাগুলো নতুন করে বাচ্চা দেবে। ঠিক এভাবে দশ দিন পর পর বুশি চেঞ্জ করতে হয়, আর এটাই নিয়ম। তো এইভাবেই মাদার পোকাগুলোকে আমি সম্পূর্ণ নতুন বুশিতে ট্রান্সফার করে দিলাম। তাছাড়া আমি অনেকগুলো লার্ভা কাপে বসিয়েছিলাম পিউপা হওয়ার জন্য, তো সেগুলো দেখতে পাচ্ছি সবগুলোই পিউপা হয়ে গেছে, কয়েকটা বাকি আছে। তো অনেকগুলো পিউপা হয়েছে মাশাল্লাহ। তো এগুলোকে আমি আলাদা করে কাপগুলো খালি করে সেখানে নতুন লার্ভা দিয়ে দিব আবার পুনরায় পিউপা হওয়ার জন্য। তো আমি সবগুলো পিউপাকে একটা জায়গায় রেখে কাপগুলো খালি করছি। সেই খালি কাপগুলোতে আবার নতুন করে লার্ভা দিয়ে দেব, সেগুলো আবার পিউপা হবে। আর এভাবেই তাদের জীবনচক্রটা পরিচালিত হয়। মূলত এভাবে আপনারা এখন বুঝতে পারবেন না, কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ জীবনচক্রটা কীভাবে হচ্ছে আর কীভাবে খাবার দেই সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন আসলে বিষয়টা কী। আমি কাপগুলোকে খালি করে নিয়েছি, এখন সেখানে আবার লার্ভা দিয়ে দেব। তো লার্ভা দিয়ে দিলে এখানে রাখলে দশ থেকে বারো দিনের মধ্যে সেগুলো আবার পিউপা হয়ে যাবে। আর পিউপাগুলো দুই থেকে তিন দিনের মধ্যে বা তিন থেকে চার দিনের মধ্যে সেগুলো আবার মাদার পোকায় পরিণত হবে। এখন বিটল পোকার সম্পূর্ণ জীবনচক্রটা আমি দেখিয়ে দিচ্ছি। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাদার পোকা। মাদার পোকাগুলো এই বুশিতে বাচ্চা দেয়। এই বুশিতে যখন বাচ্চা দেয় আপনারা দেখতে পাবেন এখন বাচ্চাগুলো কীভাবে দেয়। এই ছোট ছোট বাচ্চাগুলো এখানে মাদার পোকাগুলো যখন বাচ্চা দেয় তখন এই অবস্থায় থাকে, ছোট বাচ্চাগুলো এই বুশিতে থাকে। এখানে তাদের খাবার দিতে হয়, খাবার দিলে এখানে তারা ধীরে ধীরে বড় হয়। তারা যখন একটু বড় হয়ে যায় তখন তাদের অবস্থা হয় এরকম, ঠিক এমন হয়। তিন মাস বয়সে এগুলো ছাপ্পান্ন এমএম এর মতো সাইজ হয়, তখন এগুলোকে কাপে বসিয়ে দিতে হয়। এইভাবে কাপে বসিয়ে দিলে এখানে কোনো খাবার দেওয়া যাবে না, খাবার ছাড়া এখানে তারা দশ থেকে বারো দিন থাকবে। যখন খাবার এখানে না দিবেন তখন এরকম গোল হয়ে পেঁচিয়ে যাবে কিছুদিন পর। আর এরকম গোল হয়ে পেঁচিয়ে যাওয়ার পর কিছুদিনের মধ্যেই সেগুলো এরকম পিউপাতে পরিণত হবে। ঠিক যেমন দেখতে পাচ্ছেন এমন পিউপা হবে। পিউপাগুলো দেখতে মনে হয় অনেকটা মৃত, কিন্তু আসলে তারা জীবিত। দেখতে পাচ্ছেন কেমন নড়াচড়া করছে। এই পিউপাগুলো আবার তিন থেকে চার দিনের মধ্যে মাদার পোকায় পরিণত হবে। সেগুলো এখানে আবার বুশির মধ্যে বাচ্চা দিতে থাকবে। সেই বাচ্চাগুলো আবার কিছুদিন পর বড় হবে।
ঠিক এই বুশিতে যেমন দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট বাচ্চা থাকবে। বাচ্চাগুলো কিছুদিন পর বড় হবে। বাচ্চাগুলো তিন মাস বয়স হলে তারা আবার এমন বড় হয়ে যাবে, ছাপ্পান্ন এমএম সাইজ হবে। মোটামুটি তিন মাস বয়স লাগে, এর আগে দিলে হয় না। তো তিন মাস বয়সে এগুলো যখন আপনি কাপে দিবেন, কাপে দেওয়ার পরে এই অবস্থায় খাবার ছাড়া কাপে দিয়ে রাখবেন। তিন চার দিন পর সেগুলো আবার দেখবেন গোল হয়ে এভাবে পেঁচেই আছে। এর কয়েকদিন পরে সেগুলো পিউপাতে পরিণত হবে। এমন পিউপা যখন হবে তারপর আবার সেগুলো মাদার পোকায় পরিণত হবে তিন চার দিনের মধ্যে। এভাবেই তাদের জীবনচক্র চলবে। আর এই যে দেখতে পাচ্ছেন লম্বা সাইজের, এগুলোকে বলা হয় লার্ভা। আর এগুলোই সাধারণত হাঁস মুরগি পাখিকে খাওয়ানো হয় তাদের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য। এতে অনেক প্রোটিন থাকে। এখন তাদের খাবারের বিষয়ে আসা যাক। তাদের প্রধান খাবার হচ্ছে পেঁপে। পেঁপে দিলে তারা খুব ভালোভাবে খায়। তাছাড়া ফুলকপি, বরবটি আরও অনেক সবজি খায়। আলুটা তেমন দেওয়া ঠিক না, আলু দিলে তাদের গ্যাস হয়ে যায়। আর আমি এখানে নিয়ে নিয়েছি তরমুজের যে সবুজ অংশটা থাকে তাদের খোসায়, সেটা আমি ভালোভাবে কেটে নিয়ে নিয়েছি। এগুলোকে খাবার দিচ্ছি। সবসময় খেয়াল রাখবেন মাদার পোকাগুলোকে এমন ছোট ছোট টুকরা করে দিবেন, আর যেখানে লার্ভা থাকবে সেখানে একটু বড় পিস করে দিলে সমস্যা নেই। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে খাবার দিচ্ছি এবং তারা কীভাবে খায়। খাবার দেওয়ার সাথে সাথে দৌড়ে এসে খাবারের উপর তারা জড়ো হয়ে যাবে। তো সবগুলোকে আমি খাবার দেবো। এই তরমুজের অংশগুলো দিচ্ছি, এগুলো আমি ফেলে দিতাম, ফেলে না দিয়ে তাদের খাবার হিসেবে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার কোনো টাকাও খরচ হচ্ছে না। লার্ভাগুলোকে একটু বড় সাইজের দিচ্ছি, তাও তারা খেয়ে শেষ করে ফেলবে। লার্ভাগুলো আসলে খাবারটা একটু বেশি খায় মাদার পোকার তুলনায়। তো তাদের খাবারের চাহিদাটা আসলে অত বেশি না, একবার খাবার দিলে তিন দিন পর আবার খাবার দিলেই চলে। আর এগুলো বুশির মধ্যে থাকে তো সমস্যা হয় না। খাবারের শর্ট থাকলে তারা আস্তে আস্তে বুশি খেয়ে নেয়। খাবারের অভাবে এগুলো মারা যাবে না। আপনি একবার খাবার দেওয়ার পর যদি তিন দিন বাসায় নাও থাকেন তাও কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন একেবারে ছোট সাইজের লার্ভাগুলো খাবার দেওয়ার সাথে সাথে কিভাবে খাবারের মধ্যে বসে গেছে। তো নেক্সট ভিডিওতে আমি এগুলোকে মুরগিকে খাইয়ে সরাসরি দেখাবো তারা কিভাবে খায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।